আসসালামু আলাইকুম। আজকে আবারও ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এখন আছি মিরপুর 11 নম্বরে রাব্বানী হোটেলের সামনে। এই হোটেলটা হচ্ছে আমার নানু বাড়ি এলাকায়। ছোটবেলায় নানু বাসায় আসলেই এইখানে চলে আসতাম। এখানে এসে চা খাওয়া হতো। এখানকার চাটা আমাদের খুবই পছন্দ ছিল। আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে এখানে চা খেয়ে যাই, আর যেহেতু সকালবেলা একটু নাস্তাও করে নিব, এই জন্য ভেতরে চলে আসলাম। এই রেস্টুরেন্টটা মিরপুর এলাকার লোকের কাছে খুবই পপুলার, অনেক পুরানো একটা রেস্টুরেন্ট। এখানে আসলে সব ধরনের খাবারই মোটামুটি বেশ ভালোই পাওয়া যায়, বিশেষ করে চাপ, নান, গরুর মাংসের বিভিন্ন আইটেম বা কাবাবের বিভিন্ন আইটেম এখানে তো খুবই পপুলার। তবে এখন যেহেতু সকালবেলা, ওগুলো তো আর খাবো না, আমি এখানে নাস্তাই করে নেব। নাস্তার জন্য এখানে অর্ডার করেছিলাম চিকেন স্যুপ, মুগ ডাল, নান রুটি। আর এদের এখানকার চাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তবে অন্যান্য খাবারের স্বাদও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপর চা চলে আসলো, আমার পছন্দের চা। এটা আগে 10 টাকা করে ছিল, তারপরে 15 টাকা হয়েছিল, এখন 30 টাকা করে কাপ হয়ে গেছে। চাটা কিন্তু আসলেই অসাধারণ। অন্য কিছু না হোক, এই চা খাওয়ার জন্য হলেও এখানে কিন্তু আপনাকে আসতেই হবে। আর সন্ধ্যার দিকে এখানে যে বিভিন্ন ধরনের কাবাব আর চাপ পাওয়া যায়, ওটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো আর আপনাদের মাঝে নিয়ে আসবো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।